Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে সকাল 7:30, আর আজকে যেহেতু সোমবার, বর কাজে গেল, তো ওকে চা আরে করে দিলাম, আর মাছ ছিল ভাজা দিয়ে দিয়েছি। তো ও বেরিয়ে গেল 6:45টার দিক করে। তারপর বাপিমাকে চা আরে দিয়েছি, আর আমি ফ্রেশ হয়ে এখন চা নিয়ে বসেছি। চা আর সাথে দুটো বিস্কুট নিয়েছি, লিকার চাটা নিয়েছি, এটা খেয়ে নিই। আর আজকে কলেজ যাচ্ছি না, কালকে যেহেতু বিপত্তারিণীর বার আছে, তো ভাবলাম আজকে বাড়িতে থাকি। আর কলেজের একটু মানে পড়াশোনার চাপ আছে, ভাবছি কলেজে গিয়ে আর সময় নষ্ট করে লাভ নেই, তো বাড়িতেই থাকি। তো সেই জন্য দেখো বাড়িতেই আছি, আর হচ্ছে রান্না বান্না করবো। আর চলো চাটা আগে খেয়ে নিই, তারপর কাচাকুচিও কিছু করতে হবে। তো চা আরে আমার খাওয়া হয়ে গেছে। আর কালকে রথের মেলাতে গিয়েছিলাম, তো সেখান থেকে দুটো কানের কিনেছি, সেটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো মেলাতে খাবার দাবার একটু কেনা হয়েছিল বেশি, কিন্তু সাজগোজ বা অন্য কিছু কিছু কেনা হয়নি, কারণ কি খুব একটা প্রয়োজনীয় কিছু কেনার ছিল না সেই জন্য। আর দুটো কানের কিনেছি, একটা আমি নেবো, একটা আমার বোনকে দেবো। তো কেমন হয়েছে বলো। এই যে ঝুমকো দুটো একই নিয়েছি, বোনের আর আমার, একটা পরে দেখি।
আর এখন দেখো প্রায় 10:30 মতো বাজে, তো আমার একটু খিদে লেগেছিলো, সেই জন্য দেখো এখানে ম্যাগি বানিয়ে নিয়েছি। তো একটু স্যুপ স্যুপ করে বানিয়েছি, কারণ এইরকম খেতেই আমার বেশি ভালো লাগে। আর ইপ্পিটা না এরকম স্যুপটা করেই ভালো লাগে। আর দেখো দুটো জিলিপি মেলা থেকে কালকে কিনে নিয়ে এসেছিলাম, সেটাই এখন খেয়ে নিচ্ছি।
এখন প্রায় 7:30 মতো বাজে, আর বিকালবেলা আজকে ভাই আমাকে স্কুল থেকে আনতে গিয়েছিল বাড়িতে, তো বাবার বাড়িতে চলে আসলাম। কালকে যেহেতু বিপত্তারিণীর ব্রত আছে, তো মা আর আমি, দিদি আর সবাই একসাথে মন্দিরে যাব, সেই জন্য এখানে চলে এসেছি। আর আপাতত বসেই আছি। তো মা গেছে দোকানে, আসলে চা খাওয়া হবে, মুড়ি টুড়ি খাওয়া হবে। তারপরে এসে আবার বাজারেও চলে গেছিলাম। তো একটা পিতলের ধূপদানি কেনার ছিল, তো ঠাকুরকে দেওয়ার জন্য আর কি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো কীরকম কি কিনেছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই তো নে।
এটা কিনে নিয়ে এসেছি, এই যে কেমন হয়েছে বলো। এই যে এটা খোলাও যায়, এই যে এই পরিষ্কার করার জন্য আর কি, যেহেতু ধূপের ধুলোগুলো এখানে জমে যায় সেই জন্য যে পরিষ্কার করার জন্য। গত বছর একটা কিনেছিলাম, তো গত বছর বা তার আগের বছর একটা দিয়েছিলাম, ওটা দেখলাম মন্দিরে হচ্ছে ভেঙে পড়েছিল, তো মা সেটা নিয়ে চলে এসেছে। আর এটা কিনে নিয়ে আসা হয়েছে আবার নতুন করে। চলো এটাকে সেট করে রাখতে হবে, জানি না কি করে সেট করে, পারবো কিনা করতে, দেখা যাক।
এই তো হয়ে গেছে, এইভাবে থাকবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এরপর দেখো এখন 7:30টার মতো বাজে, মা দোকান থেকে চলে এসেছে। আর এখানে শসা টমেটো আরে চাট করে মুড়ি খেয়ে নিচ্ছে, যেহেতু আজকে নিরামিষ খেতে হবে। তো সিঙ্গারার তরকারিটা ছিল সেটা দিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছি। আর কালকে যেহেতু বিপত্তারিণীর বার আছে, আজকে নিরামিষ করে কালকে উপোস করবো সেই জন্য। আর তারপরে দেখো মা এখানে চা বানিয়ে নিয়েছিল, সাথে নিয়ে নিয়েছিলাম নোনতা বিস্কুট। এইরকম নোনতা বিস্কুট না অনেকদিন পরে খেলাম, বেশ ভালো লাগছে। আর এইদিকে ভাই খাচ্ছে ম্যাগি, ভাই আজকে নিজের হাতে ম্যাগি বানিয়েছে, তো সেটাই বললো তো বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো দেখো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।